মণিপুরের থৌবাল জেলার লিলং এলাকায় পয়লা জানুয়ারি সংঘটিত ভয়াবহ হত্যালীলার প্রতিবাদে এবার সরব হল কাছাড়ের পাঙাল বা মণিপুর মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন সংগঠন। cachar জেলার বাঁশকান্দিতে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এই হত্যালীলার রহস্য ভেদ করতে এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন সংগঠনগুলোর কর্মকর্তারা। এখানে উল্লেখ করা যেতে পারে, নতুন বছরের প্রথম রাতের আনন্দকে ম্লান করে দিয়ে মণিপুরী জঙ্গি গোষ্ঠী রাজ্যের থৌবাল জেলার লিলং গ্রামে মণিপুরী মুসলিমদের উপর নির্বিচারে গুলি চালায়। ওই গুলি চালানোর ঘটনায় প্রাণ হারান চারজন নিরপরাধ মণিপুরী মুসলিম সম্প্রদায়ের মানুষ। আহত হন কিশোর সহ আরও তেরো জন। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও একজনের। খবর অনুসারে জঙ্গি গোষ্ঠীটি অর্থ দাবি করে না পাওয়ায় ওই গুলি চালানোর ঘটনা ঘটায়। ওই ঘটনাকে কেন্দ্র করে এখন ক্ষোভে ফুঁসছেন অসমের মণিপুরী মুসলিম সম্প্রদায়ের মানুষও। এর আগেই ওই হিংসাত্মক ঘটনার প্রতিবাদ জানিয়ে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের কাছে স্মারকপত্র দিয়েছিলেন থৌবাল জেলার মণিপুরী মুসলিম সম্প্রদায়ের মানুষও।
গত পয়লা জানুয়ারি মণিপুর লিলং চিংজাওতে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় চারজন স্পটে মারা গেছে এবং তেরো জন ইনজিওর্ড ছিল। তার মধ্যে হসপিটালে গত গত বুধবারে আরেকজন মারা গেছে, এখন বারো জন ইনজিওর্ড আছে। সেই ঘটনাকে আমরা কন্ডেম করি, কারণ এইভাবে নিরীহ মানুষকে হত্যা করা আমরা কোনোদিন সাপোর্ট করি না। এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে মণিপুরের চিফ মিনিস্টার বীরেন সিং উনি মণিপুরের যে পাঙাল সমাজের, মণিপুরি মুসলিম সমাজের সিএসও, কয়েকটা সিএসওকে নিয়ে বসে এটাকে একটা কম্প্রোমাইজে এনেছে এবং তাদের ডিমান্ডগুলো উনি গ্রহণ করেছে। তার জন্য আমরা আমাদের barak valley বা আসামের মণিপুরি মুসলিম সমাজের যে দুইটা সংগঠন, Manipur All Assam Manipuri Muslim Development Organisation এবং আঞ্জুমানে উলমায়ে মণিপুরি আসাম এর পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
Development Organisation.
এবং তার সাথে সাথে আমরা সেই ঘটনার যারা যুক্ত ছিল তাদেরকে এনআইএর মাধ্যমে এনকোয়ারি করাবার জন্য আমরা দাবি রাখছি এবং ভবিষ্যতে তাদের যে উপযুক্ত সাজা দেওয়া হবে সেটা আমরা রাখছি।
মণিপুরের থৌবাল জেলার লিলং এলাকায় পয়লা জানুয়ারি সংঘটিত ভয়াবহ হত্যালীলার প্রতিবাদে এবার সরব হল কাছাড়ের পাঙাল বা মণিপুর মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন সংগঠন। cachar জেলার বাঁশকান্দিতে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এই হত্যালীলার রহস্য ভেদ করতে এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন সংগঠনগুলোর কর্মকর্তারা। এখানে উল্লেখ করা যেতে পারে, নতুন বছরের প্রথম রাতের আনন্দকে ম্লান করে দিয়ে মণিপুরী জঙ্গি গোষ্ঠী রাজ্যের থৌবাল জেলার লিলং গ্রামে মণিপুরী মুসলিমদের উপর নির্বিচারে গুলি চালায়। ওই গুলি চালানোর ঘটনায় প্রাণ হারান চারজন নিরপরাধ মণিপুরী মুসলিম সম্প্রদায়ের মানুষ। আহত হন কিশোর সহ আরও তেরো জন। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও একজনের। খবর অনুসারে জঙ্গি গোষ্ঠীটি অর্থ দাবি করে না পাওয়ায় ওই গুলি চালানোর ঘটনা ঘটায়। ওই ঘটনাকে কেন্দ্র করে এখন ক্ষোভে ফুঁসছেন অসমের মণিপুরী মুসলিম সম্প্রদায়ের মানুষও। এর আগেই ওই হিংসাত্মক ঘটনার প্রতিবাদ জানিয়ে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের কাছে স্মারকপত্র দিয়েছিলেন থৌবাল জেলার মণিপুরী মুসলিম সম্প্রদায়ের মানুষও।